আজকে তাহেরিকে, আগামীকাল আরেকজনকে, এটা একটা দুর্বিসন্ধি চলছে।
ধর্মীয় বিষয় পর্যন্ত, ইসলামিক বিষয় পর্যন্ত, ধর্মীয় ইস্যুতে পর্যন্ত আমাদের মুসলমানদের মধ্যে একজনের সাথে আরেকজনের বিবাদ লেগে থাকে কি থাকে না?
মামলা হামলা দিয়ে, মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক হয়রানিমূলক মামলা দিয়ে আমাদেরকে আক্রমণ শুরু করেছে। আমার বিরুদ্ধে যে মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক মামলা হয়েছে তার প্রতিবাদে রেজবিয়া দরবার শরীফের পক্ষ থেকে উদ্যোগে আহলুস সুন্নাত ওয়াল জামাতের আপামর সুন্নি জনতা রাজপথে প্রতিবাদ করেছেন। এই প্রতিবাদ কোনো ব্যক্তিকে কেন্দ্র করে নয়। ধারাবাহিকভাবে আমরা দেখেছি এক শ্রেণীর অপশক্তি আমাদের মাজারের উপর আক্রমণ করেছে, আমাদের খানকায় আক্রমণ করেছে, আল্লাহর ঘর মসজিদে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, আমাদের সম্পদ, দরবারের সম্পদ চুরি করে নিয়েছে। সেই প্রেক্ষাপটে যারা সত্যিকার দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, দেশের সার্বভৌমত্বকে ভালোবাসেন, তারাই কেবলমাত্র রাজপথে প্রতিবাদ করছেন। সেই প্রতিবাদের ধারাবাহিকতা বজায় রাখা এটা আমাদের ইমানি এবং নৈতিক দায়িত্ব। আমি অনুরোধ করব, আহলুস সুন্নাত ওয়াল জামাত শান্তিপ্রিয় মানুষ, সম্প্রীতি বান্ধব মানুষ, ওলি আল্লাহ বান্ধব মানুষ, আহলুস সুন্নাত ওয়াল জামাত খানকায় বসে সারা দেশ পরিচালনা করছে। যেই পরিচালনায় কোনো জ্বালাও নাই, পোড়াও নাই, অগ্নিসংযোগ নাই, মারামারি নাই, কাটাকাটি নাই। সুতরাং আমাদেরকে কেউ ডিস্টার্ব করবেন না। আমরা দেখতে পাচ্ছি একের পর এক শুধুমাত্র বিশৃঙ্খলা আর বিশৃঙ্খলা। দেশের সার্বভৌমত্ব মাটি নিয়েও চলছে দেশি প্রবাস, দেশি বিদেশি ষড়যন্ত্র। এগুলো ইনশাল্লাহ আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিহত করব। সুন্নি জামাত শান্তিপ্রিয় লোক, নবী বান্ধব মানুষ। আবারও বলছি, আমাদেরকে কেউ ডিস্টার্ব করবেন না। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আহলুস সুন্নাত ওয়াল জামাতের অগ্রগতিকে সমুন্নত রাখার তৌফিক দান করে বলুন আমিন।
এক গ্রুপের সাথে আরেক গ্রুপের গন্ডগোল থাকে কি থাকে না? এই গন্ডগোল বাড়ানোর কাজটা সওয়াবের কাজ না গুনার কাজ? তো আরেক হুজুরের বিরুদ্ধে বিষোদ্গার করে সাধারণ মানুষকে উস্কে দিয়ে আরো দূরত্ব বাড়ানো হয়। আমরা সাধারণ মানুষ বিভিন্ন হুজুরদের পক্ষ নিয়ে ফেসবুকে পোস্ট করি, কমেন্ট করি এবং ফেসবুকে আমরা জেহাদ করি।
এই যে হুজুরদের পক্ষে বিপক্ষে জেহাদ করেন এবং এটা করতে গিয়ে অন্য মুসলমান ভাইকে আপনি গালিগালাজ করেন, তাকে আক্রমণ করে কথা বলেন এবং এর গ্রুপিং করেন, এগুলো কি এবাদতের কাজ না গুনাহের কাজ? একজন মুসলমানের কাজ হলো সেগুলোতে মীমাংসা করা। দুজন মানুষের ভিতরে গন্ডগোল লেগেছে, আপনি মাঝখান থেকে মীমাংসা করবেন। আল্লাহ সূরা হুজুরাত এর তৃতীয় যে শিক্ষা আমরা পাই সেটি আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার নয় থেকে দশ নম্বর আয়াতে উল্লেখ করেছেন। আর সেই শিক্ষাটা হলো, মুসলমানদের মধ্যে কখনো যদি কোনো বিষয়ে গন্ডগোল ফাসাদ দেখা দেয়, একের সাথে অন্যের সাথে যদি কোনো রকম মনের অমিল দেখা দেয়, কোনো প্রকার যদি ঝামেলা তৈরি হয়, দূরত্ব তৈরি হয়, তাহলে সেক্ষেত্রে আপনি একজন তৃতীয় পক্ষ হিসাবে আপনার দায়িত্ব হলো সেই বিবাদমান দুই পক্ষকে এক করে দেওয়ার চেষ্টা করা, মীমাংসা করা, নাকি তাদের মধ্যে ঝগড়া আরো বাড়ানো। আজ আমাদের সমাজে এই রোগটাও প্রকট আকারে ধারণ করেছে। দুজন মানুষের মধ্যে যদি গন্ডগোল লাগে তো আমরা সেখানে আরেকজনের ঘর পোড়ার মধ্যে নিজের আলু পোড়া দিতে যাই, ঠিক না ঠিক? দুজন মানুষের মধ্যে গন্ডগোল লেগেছে গ্রামে, তো সেখান থেকে কিভাবে গন্ডগোলটা আরো বাড়ানো যায়, একজনের কাছে গিয়ে অন্যজনকে উস্কে দেওয়া, আবার তার কাছে গিয়ে একে উস্কে দেওয়া, এই চগলখড়ির চরিত্রটা আমাদের সমাজে আছে না নাই? একজন লোক তিনি যদি খাঁটি মুসলমান হতে চান, তিনি যদি এই কোরআনের অনুসারী হিসাবে নিজেকে প্রমাণ করতে চান, তাহলে এই দুশ্চরিত্র থেকে নিজেকে মুক্ত করতে হবে। আমি দুজন মুসলমানের মধ্যে গন্ডগোল লাগার পর যদি গন্ডগোল বাড়ানোর জন্য ভূমিকা রাখি, তাহলে এই ব্যক্তিকে মানুষরূপী শয়তান বলা হবে। কারণ মানুষের মধ্যে গন্ডগোল লাগানোটা শয়তানের কাজ। এই কাজটা যদি কোনো মানুষ করে, তাহলে সে দেখতে মানুষ হলেও হয়তো নিজের অজান্তে সে শয়তানের দোসর।